শাড়ি পরা মেয়েগুলো যে আমার ক্রাশ, সেটা কি আপনারা জানতেন?
কেন?
কেন জানি শাড়ি পরা মেয়েগুলো দেখলেই ভালো লাগে। মানুষের পরিবর্তন বলে কয়ে আসেন, এই আপুটাকে হয়তো অনেকেই ভালো করে চিনেন না। আজকের ব্যাপারটা হচ্ছে শাড়ি নিয়ে, চলেন শাড়িটা খুলে বলি। সরি তাহিরি ভাই, শাড়ির ব্যাপারটা খুলে বলি। এ আপু শাড়ি পরুক কিংবা সালোয়ার কামিজ, যে কোনো ড্রেসই তাকে আমার ভালো লাগে। ড্রেস ছাড়া হয়তো ভালো লাগতো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবারের মতো মাফ করে দেন, আর একবারও বাজে কথা বলবো না।
ঠিক আছে ঠিক আছে।
আপুটা কিন্তু দেখতে নম্র, ভদ্র এবং মায়াবী, সহজ সরল বটে। তার এই সরলতার প্রেমে পড়তে মন চায় বারবার। আচ্ছা, আমি যে আপুটাকে সহজ সরল নম্রভদ্র বললাম, এটা কি আপনারা বিশ্বাস করছেন?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বিশ্বাস করারও কথা না। সে যদি সহজ সরল এবং নম্রভদ্রই হতো তাহলে তার ব্র্যান্ডিং করা প্রোডাক্টগুলো ক্যামেরা অ্যাঙ্গেলে তুলে ধরতো না।
এক্স তখনই ফিরে আসতে চাই।
আসলে আপুটা প্রথম প্রথম যে ভিডিওগুলো করতো সেই ভিডিওগুলো আমার ভালো লাগতো,
খোদা জানি তোমাকে আমার চেয়ে বেটার কাউকে দেয়,
যেখানে কোনো ব্র্যান্ড প্রমোশন বা অশ্লীলতা ছিল না।
কিন্তু আফসোসটা জানি আমার জন্যই থাকে।
কিন্তু এখন দিন যতই যাচ্ছে তার ক্যামেরা অ্যাঙ্গেল পরিবর্তন হচ্ছে এবং তিনি অন্য কিছু ফুটিয়ে তুলছে ভিডিওর মাধ্যমে। আপনাদের কি মনে হয় তার এগুলো করা ঠিক হচ্ছে?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
একদিক থেকে আমরা কিন্তু তার সরলতার সুযোগ নিচ্ছি।
জানি
সে আমাদেরকে যত বেশি দেখাচ্ছে আমরা ততই বেশি দেখতে চাচ্ছি এবং মজা নিচ্ছি। এগুলো আসলে ঠিক না। আমি তো আগেই বললাম তার মনটা অনেক নরম এবং সহজ সরল।
আমাকে দেখে যতটা ভদ্র মনে হয়, আমি তার থেকেও বেশি ভদ্র ভাই।
আমরা যদি তার আরও বেশি কিছু দেখতে চাই, সে সব কিছুই দেখিয়ে দিবে আমাদের চাওয়াতে। তো আর নয় দোয়াশা, চলুন মূল কাহিনীটা খুলে বলি। আচ্ছা, আপনাদের কি মনে হয় আমি তাকে যেমন দুধের দোয়া তুলসী পাতা বললাম সে তেমনই?
ইস, মিথ্যা কথা।
দুই তিন মাস আগে যখন ভিডিও আপলোড করতো ভিডিওগুলো আমার ভালো লাগতো, সেই সময় তার ক্যামেরার অ্যাঙ্গেলও ঠিক ছিল, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসতো না। কিন্তু এখন আস্তে আস্তে তার ক্যামেরার অ্যাঙ্গেল পরিবর্তন হচ্ছে, বিভিন্ন জিনিস আমাদের মাঝে তুলে ধরছে এবং তার ভিউজও বেশি হচ্ছে। সত্যি বলতে তাকে আমার কোনো অ্যাঙ্গেলই সহজ সরল নম্রভদ্র মনে হয় না। তার স্ট্রাকচার এবং বডি ল্যাঙ্গুয়েজও মনে হয় সে একজন ফ্রিল্যান্সার।
বলো কি, তুমি সত্যি বলছো?
মানে ইমু ফ্রিল্যান্সারকে তো বাংলাদেশের একমাত্র রেমিটেন্স যোদ্ধা।
এইটা আমরা জানতাম।
রিয়েল টাইম ফ্রিল্যান্সার হতে পারে সেই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না।
তো বেশি গভীরে যেতে চাচ্ছি না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। এমন হচ্ছে কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন এবং ইউটিউব চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করেন।